ভবিতব্য। আজকের কবিতা ভবিতব্য। ভবিতব্য এমনই একটা জিনিস যা আমাদের করার কিছু থাকে না, যা আমাদের হাতে থাকে না, আমাদের নিয়তি ঠিক করে দেয়। আর এই নিয়তিকেই আমরা বলে থাকি ভবিতব্য। ভবিতব্য এমনই হয়, সবসময় সুখকর নয়, অনেক সময় আমাদের ভবিতব্য অনেক দুঃখেরও হয়ে থাকে। যখন দুটি আলাদা গুণের মানুষের মধ্যে বিবাহ হয়, অর্থাৎ ভিন্ন ধর্মী, একজন হয়তো আনন্দ করতে ভালোবাসে আর একজন হয়তো খুবই চুপচাপ থাকতে ভালোবাসে। এই দুটো মানুষের সব কিছু যদি মিলেও যায়, তাদের এই স্বভাবে থাকে আকাশ পাতাল তফাৎ। এই দুটো মানুষের মধ্যে যদি বিয়ে হয়, প্রথম প্রথম অনেক কিছুই হয়তো সহনীয় লাগে, কিন্তু আস্তে আস্তে এই ফারাকটা বুঝতে পারা যায়। সেই চুপচাপ থাকা মানুষটি কিছুতেই মন খুলে কথা বলা মেয়েটির সঙ্গে মিশে উঠতে পারে না। আবার সেই মন খুলে হাসা খুশি থাকা মেয়েটিও চুপচাপ মানুষটির মতো নীরব হতে পারে না। তখনই তাদের মনের ভেতরে চলে একে অপরের দিকে আসার টানাটানি। কিন্তু স্বভাব যায় না মোলে কথাটা নিশ্চয়ই শুনেছেন, তাই কেউ কারোর দিকে এগোতে পারে না। ভেতরে ভেতরে এক অদ্ভুত যুদ্ধ চলে। মেয়েটি যেহেতু খুব ছটপটে খোলা মনের মানুষ, তাই মেয়েটিরই কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ সে ছিল এক উন্মত্ত পাখি, খাঁচা সে জানেনি। তার জীবন ছিল খোলা আকাশ, আর সেই মেয়েটি হয়ে যায় খাঁচায় বন্দি একটি পাখি। সেই মেয়েটিকে কথা বলতে হয় বুঝে শুনে, কথা মাপে মাপে গুনে গুনে বলতে হয়। তখন সেই মেয়েটি যেন অর্ধেক কথা বলেই উঠতে পারে না, সব কথা মনের ভেতরে চেপে রাখতে থাকে। আর এই চেপে রাখাটাই তাকে ধীরে ধীরে নিঃশেষের পথে নিয়ে যায়। আস্তে আস্তে মনের সব ইচ্ছাগুলোকেও বন্দি করে নেয়। শুধুমাত্র লোকের কাছে নিজে ভালো আছি এই প্রমাণটুকু করার জন্য এমন অনেক কিছুই করে যা তা মন থেকে করতে চায় না, তবুও তাকে করতে হয়। তাকে সেলফি তুলতে হয়, তাকে কাপল ফটো তুলতে হয়, তাকে একসাথে হাসি খুশি থাকার অভিনয় করতে হয় দিনের পর দিন। সংসারটা তার কাছে এক অভিনয় আর রঙ্গমঞ্চ ছাড়া আর কিছুই হয় না। এভাবেই আস্তে আস্তে হয়তো সে মাতৃত্বের স্বাদ পায়, সন্তান আসে তার কোলে। তারপর শুরু হয় আরেক যুদ্ধ। তারপর সেই সন্তানকে মানুষ করার জন্য আরও অনেক জিনিস মুখ বুজে মেনে নিতে হয়। অন্যদিকে সেই চুপচাপ থাকা মানুষটি কিন্তু নিজেকে একটুও পরিবর্তন করে না। সে নিজের সেই চুপচাপ থাকা স্বভাব, সেই রাগী স্বভাব, জেদি স্বভাব সব বজায় রেখে দেয়। আর মেয়েটি নীরবে কাঁদে আর নিয়তিকে দোষারোপ করে, কিন্তু তার করার কোনো উপায় থাকে না কিছু, তাই জন্য সে মেনে নিতে থাকে তার এই কঠিন বাস্তবটিকে। সন্তানের মুখের দিকে তাকিয়ে তার আজ বেঁচে থাকা আর কিছুই না। ভালোবাসা তো ছিটে ফোটাও নেই, যা দেখে সবাই সোশ্যাল মিডিয়াতে তা শুধুই লোক দেখানি। মনের ভেতরের খবর কি কেউ জানতে চায়? কেউ জানে তার মনের কথা? বোঝে তার কি বলতে চায় সে?
মেয়েটি সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে যায়। এইভাবে মাসের পর মাস, দিনের পর দিন আর বছরের পর বছর চলতে থাকে। একটা যুগ পার হয়ে যায়। আস্তে আস্তে সেই মেয়েটির সমস্ত আনন্দ ফুর্তি সব কিছু যেন একটা বাক্সের মধ্যে বন্দি হয়ে যায়। সে যেন নিজেকে প্রকাশ করার আর কোনো ভাষা খুঁজে পায় না সারা জীবনেও। কারণ অপরদিকের মানুষটি যে বড্ড বেরসিক, সে যে হাসতে জানে না, সে যে মন খুলে গল্প করতে জানে না, তাহলে এই হাসি খুশি মেয়েটি কি গল্প করবে? জীবনের অনেক গল্প মনের মধ্যেই থেকে যায়, মন খুলে আর কাউকে বলার সুযোগ হয় না। এভাবে দিন কাটতে কাটতে বার্ধক্য তাকে ঘিরে ধরে। তখন মনে হয় এই জীবনে আমি কি পেলাম ভগবান? না পেলাম ভালোবাসার মানুষ, যাকে ভালোবাসলাম তাকে হারালাম, যাকে নিয়তির বলে পেলাম সেও আমার মতো না। তারপর যা কিছু সহ্য করে কাটালাম তাও আমার মনের মতো না। তাহলে এ জীবনে আমি কি পেলাম? তারপর চরম হতাশা নিয়ে মেয়েটি আস্তে আস্তে বার্ধক্যজনিত রোগের দ্বারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে তার মনে পড়ে যায় সমস্ত পুরনো স্মৃতিগুলো, অর্থাৎ সেই ছেলেবেলা, সেই খোলা আকাশের নিচে মন খুলে কথা বলার মতো ইচ্ছা, তার প্রাণ খোলা হাসি, সেই সুন্দর দিনগুলো তার মনে পড়তে থাকে, যা বিয়ের পর থেকে আস্তে আস্তে সে যেন হারিয়েই ফেলেছিল। আজও সেগুলো আর তার হাতের নাগালে নেই। উল্টে বার্ধক্যের কারণে সে সামান্য এ পাশ থেকে ও পাশটুকু ঘুরতে পারে না। মৃত্যু আজকে তার একদম নিকটে, তাই মনে পড়ে যায় সেই স্মৃতির ঝলকগুলি। তখন সে বুঝতে পারে এটা কি হয়তো নিয়তি বলে, যা আমরা চাই তা সব সময় পাই না। তখন তো কারুর একটা দোহাই দিতে হয়, যেটাকে নিয়তি নামে চালিয়ে দেওয়া যায় অথবা ভবিতব্য বলা যায়। মেয়েটি তখন আস্তে আস্তে ভবিতব্য কি জিনিস বুঝতে পারে। আর এই নিঠুর নিয়তির কারণেই সে ভবিতব্যের কথায় কথা রেখেই চলে যায় মৃত্যুর দেশে।